ভিউয়ার্স, আজকের দেখেন আপনাদের মাঝে একটা পুরাতন হারমোনিয়াম দেখাইতেছি, 42 পর্দার। আসলে ভালো মানের হারমোনিয়াম আপনি যদি কিনেন সেক্ষেত্রে আপনার যত বছরই ইউজ করেন ভালো একটা সার্ভিস আপনারা পাবেন, এটা 100%, কেননা এটাই তার প্রমাণ আর কি। দেখেন এই হারমোনিয়ামটা একটা খারাপাতা হারমোনিয়াম, আমি কতটুকু আপনাদেরকে দেখাইতে পারবো জানি না। তো এই যে দেখেন এখনও এটা নূতনের মতন। দেখা গেল যে কাস্টমার এই হারমোনিয়ামটা কিনছে ভালো একটা জায়গা থেকে এবং ভালো একটা কারিগরের হারমোনিয়াম তার হাতে পড়ছে, সেই জন্য দেখা গেল যে আজকের 10 বছর হয়তো সে ইউজ করছে, আরও বেশি হলেও পারে, এখনও আমরা সার্ভিস করার পরে এই হারমোনিয়ামটা নূতনের মতনই হয়। তো এই কথার মাধ্যমে আপনাদেরকে একটা জিনিসই বুঝাইতে চাই যে একটা ভালো মানের হারমোনিয়াম কিনলে আপনার লাইফ পার হবে, এই হলো বিষয়। আর আপনারা যেথা থেকেই হারমোনিয়াম কিনেন না কেন চেষ্টা করবেন একটা ভালো হারমোনিয়াম কেনার জন্য। এটার যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি, হয়তো ভিডিওতে কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারলাম জানি না। অসাধারণ একটা সাউন্ড কোয়ালিটির হারমোনিয়াম বা কাজের যে বিষয়গুলো থাকে টোটালি একটা মানে ভালো কাজ এটা হয়েছে, ভালো একটা কারিগরের দ্বারা তৈরি হয়েছে। আর যেটা থেকে আপনারা হারমোনিয়াম কিনেন না কেন চেষ্টা করবেন যে একটা ভালো কারিগর বা ভালো একটা প্রতিষ্ঠান থেকে, বা আপনারা টোটালি যাচাই করবেন অনলাইনে, যেহেতু আপনারা হারমোনিয়াম খুঁজে কিনেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে ভালো মানের একটা হারমোনিয়াম কেনার। তো আমাদের আরও অনেক ভিডিও দেওয়া আছে, এটা রিলসের মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমাদের হারমোনিয়ামগুলো বাংলাদেশের সচরাচর মফস্বল এলাকায় যে দোকানপাটে হয় তার থেকে অনেক আপডেট কাজ করা হয়। তো আমরা সবসময় আপডেট কাজ করার চেষ্টা করি, কেননা দেখেন এটা কিন্তু ইটালিয়ান সেলুলাইট, আমরা যেটা বলি সবসময় যে একটা ইটালিয়ান সেলুলাইট আপনার কোনো বছরে বা অনেক বছর ইউজ করার পরেও নষ্ট হয় না। দেখেন এখনও নূতনের মতো। হয়তো এটা কি হয়েছে, আমরা যে বব করি সেই ববটা করা হয় না, কিন্তু যে হারমোনিয়ামটা বানাইছে অনেক ভালো একজন কারিগর, আমাদেরই পরিচিত এক বড় ভাই, একসময় আমাদের, আমি যেখানে এখন আছি বর্তমানে সায়েন্স ল্যাবরেটরি, খুব ভালো নাম ছিল তার। তো সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে, আপনারা ভালো মানের হারমোনিয়াম, ভালো কাজের হারমোনিয়াম, ভালো কাঠপাড়ের হারমোনিয়াম, ভালো সাউন্ড কোয়ালিটির হারমোনিয়াম কেনার চেষ্টা করবেন। তাতে হবে কি, আপনি ব্যবহার যত বছরই করেন এটা বাজাই আপনি মানে আনন্দবোধ মনে করবেন। যাই হোক, আজকের এই পর্যন্তই রাখি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।